নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আটার মধ্যে সিদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নাস্তা রেসিপি বা পিঠে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সকালের ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যাবেলায় চা কফির সাথে একেবারেই জমে যাবে, এতটাই টেস্টি হয় এই নাস্তা রেসিপিটি। আর বানানোর পদ্ধতিও খুবই সহজ এবং সাধারণ। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য প্রথমে দেখুন একটি স্টিলের পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে এক বাটি পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আমরা যে আটায় রুটি খাই সেই আটা নিয়ে নিলাম। সাথে নিয়ে নিচ্ছি দুটো সিদ্ধ আলু। আলুগুলোর খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলো আটার মধ্যে গ্রেট করে দিয়ে দেব। এইভাবে গ্রেট করে নিলে আলুর কোনো শক্ত অংশ থাকবে না। আপনারা চাইলে আলুটা ভালোভাবে ম্যাশ করেও এই আটার মধ্যে মিশিয়ে দিতে পারেন। শুধু লক্ষ্য রাখবেন আলুর ভিতর যাতে কোনো রকম দলাভাগ না থাকে। আজকে এই নাস্তাটি আমি আটা দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন কিংবা শুধু ময়দা দিয়েও এই নাস্তাটি বানাতে পারেন। আপনারা যদি এই আলুটা এইভাবে গ্রেট করে নেন তাহলে আলুর মধ্যে কোনো রকম দলাভাগ থাকবে না। দুটো আলু ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আলু ভালোভাবে গ্রেট করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো। তবে আমি যে এখানে চামচটা ব্যবহার করেছি সেই চামচটা কিন্তু অনেকটাই ছোট। ঝালের জন্য এখানে আমি এক চামচ পরিমাণে গোলমরিচ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে সাদা তেল আর এক মুঠো পরিমাণে ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা দিলে এই নাস্তা রেসিপিটি খেতে খুবই টেস্টি হয়। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমেই জল দিয়ে মাখবেন না, প্রথমে আলুর সাথে আটাটা ভালোভাবে মেখে নেবেন। আলুর সাথে আটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটি নরম ডো বানিয়ে নেব। দেখুন একটি নরম ডো বানিয়ে নিয়েছি। এখানে প্রায় দু চামচ পরিমাণ জল দিয়ে ভালোভাবে থেসে থেসে মথে নিয়েছি। এবার এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়েও ভালোভাবে আটাটি মথে নিচ্ছি। সাদা তেল দিয়ে এইভাবে মথে নিলে নাস্তাগুলি খুবই নরম হয়।
এবার আটার ডোটি থেকে বড় বড় করে লেচি কেটে নেব। খুব ছোট ছোট লেচি করবেন না, এই রকম বড় বড় করে লেচি কেটে নেবেন। দেখুন, চারটে মতো লেচি বানিয়ে নিয়েছি এবং একটি লেচি নিয়ে ভালোভাবে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। এবার লেচিগুলো বেলে নেব। লেচিগুলো বেলে নেওয়ার আগে বেলুনেতে আর চাকির মধ্যে এই রকম সাদা তেল মাখিয়ে নিতে হবে, তাহলে দেখবেন নাস্তাগুলো একটুও চাকির মধ্যে লেগে যাচ্ছে না। আর বেলুনেতেও তেল লাগিয়ে নেবেন। আর সামান্য পরিমাণ তেল দিয়ে ভালোভাবে গোল করে বেলে নেব। যতটা পারবেন চেষ্টা করবেন গোল করে বেলে নেওয়ার জন্য। নাস্তাগুলি খুব মোটা করেও বেলবো না, আবার খুব পাতলা করেও বেলবো না। আপনাদের থিকনেসটাও দেখিয়ে দেব। এই নাস্তাগুলি তেল দিয়ে বেললেই বেশি ভালো হয়। আপনারা আটা দিয়েও বেলে নিতে পারেন, তাতে যে সাদা তেলটাই ভাজবেন সেই তা সাদা তেলটা বেশি নোংরা হবে, তো সেই জন্য এই রকম তেল দিয়ে বেলে নেবেন। দেখুন থিকনেসটা এই রকম রাখবেন। একদম গোল করে বেলে নিয়েছি। এবার একটি কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি। কৌটোর ঢাকনার সাহায্যে গোল গোল করে কেটে নেব, এতে খুবই সুবিধা হয়। আপনারা চাইলে ছোট ছোট গোল গোল করে বেলেও নিতে পারেন, কিংবা এইভাবে যে কোনো রকম বাটি, গ্লাস, যে কোনো রকম গোল কিছু জিনিস দিয়ে এই রকমভাবে গোল গোল করে কেটে নিতে পারেন। এতে প্রত্যেকটি শেপও সমান থাকে আর খেতেও ভীষণই ভালো লাগে। কোনো জিনিস দেখতে ভালো লাগলে সেই জিনিসটি খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কৌটোর ঢাকনা দিয়ে কত সুন্দর গোল গোল করে কেটে নিয়েছি। এবার তেলেতে ভেজে নেব। একইভাবে বাকিগুলো বেলে নেব। এই নাস্তা রেসিপিটি আপনারা সকালের ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যাবেলায় চা কফির সাথেও খেতে পারেন, কিংবা ডিনারেতেও খেতে পারেন। আর এই রেসিপিটি দিয়ে আরও কিছু লাগেই না, এতটাই টেস্টি হয় আপনারা সসের সাথেই এই রেসিপিগুলো খেয়ে নিতে পারবেন। দেখুন গোল গোল করে বেলে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল ভালোভাবে গরম হয়ে গেলে একটি একটি করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাবেন নাস্তাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠছে। আর অনবরত কিন্তু ছান্তার সাহায্যে তেলটা ওপর দিকে তুলে দিতে হবে, যাতে পুরিগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে। দেখুন প্রথম পুরিটাই কত সুন্দরভাবে ফুলেছে। প্রত্যেকটা পুরি দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠছে।
সময় বাড়িতে হঠাৎ করে অতিথি এলে আমরা বুঝতে পারি না কি রান্না করে খাওয়াবো, আর হাতের কাছে সেই রকম কিছু থাকে না, তখন এই রকম নাস্তা আপনারা বানিয়ে ফেলতে পারবেন খুবই কম সময়ে আর একদম অল্প উপকরণে। ঘরেতে থাকা সামান্য কিছু উপকরণেই এই নাস্তাগুলি বানানো হয়ে যায়। খেতে কিন্তু খুবই মজাদার হয়, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। একই সাথে আপনারা দুটো তিনটে নাস্তাও ভেজে নিতে পারেন। আপনাদের কড়াই অনুযায়ী আপনারা নাস্তাগুলো একটা, দুটো, তিনটে কিংবা চারটে করেও ভেজে নিতে পারেন। প্রত্যেকটি নাস্তা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠছে। এই নাস্তাগুলো শুধু মুখেও খেতে ভীষণ ভালো লাগে। আপনারা সসের সাথে পরিবেশন করতে পারেন কিংবা শুধুই খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে আটা আর সিদ্ধ আলু দিয়ে বানানো নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে আর একদমই নরম হয় এই নাস্তাগুলো, মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয় এই নাস্তা রেসিপিটি। বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন।